হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এসেছি মল্লিকপুরের বিশাল গরুর হাটে। তো আজকে গরুর দাম কেমন, কি জাতের গরু এবং কোন সাইজের গরুর দাম কি, তা আপনাদের জানিয়ে দেব। তো চলুন জেনে দেখি। চাচা, এগুলা কি জাতের গরু?
এই যাচ্ছি 10 লাখ।
বয়স কত এলে গরুর?
1-1.5 বছর করেন।
দাম কত চাইছেন এই যে গরুটা যেটা দেখাই সেটা?
হ্যাঁ,
হ্যাঁ,
দাম হচ্ছে 75।
75 চাইছেন। আর ওই পাশেরটা? দুটাই সমান, মানে আর কি কম সম রাখা যাবে না? এটাই আপনার দাম, এটাই আপনার নির্ধারিত দাম না আরো কম রাখা যাবে?
হ্যাঁ, অত করা যাবে নেওয়ার মতন হইলে।
মানে দরদাম হলে কিছু কমাইতে পারবেন যদি কথাবার্তা সেভাবে হয়, তাই তো?